নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। পিউ বেঙ্গলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
তো তোমাদের যেমনটা বলেছিলাম যে আমার মামার ছেলের পৈতে হবে, তো আজকে হচ্ছে পৈতের দ্বিতীয় দিন। তো আমি প্রথম দিন যেতে পারিনি কোনো কারণে। তো আমার মামিরা আমার উপর প্রচণ্ড পরিমাণে রেগে আছে, জানি না ওখানে গিয়ে আমার সাথে কথা বলবে কি না আদৌ। তো আমাকে ফোনে তো বলেই দিয়েছে তুই আসলেও আমি কিন্তু তোর সাথে কথা বলবো না। তো যাই হোক, দেখা যাক। তো চলো যাওয়া যাক। আর কি পরিমাণে বৃষ্টিটাই না পড়ছিল, আমার তো একেবারেই মানে মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ আগের দিন খুব সুন্দর দিন করেছিল আর আমি কিন্তু যেয়ে পৌঁছতে পারিনি। তো যাই হোক, চলো এই যে আমি পৌঁছে গেলাম। আর প্রথমেই ঘর ঢুকতে বসে রয়েছে আমার বড় মামা। আর ইনাকে দেখছো তোমরা, ইনি হচ্ছেন আমার সেজো মামা, মানে আমার 3 নম্বর মামা। তো ইনি মারা গেছেন। তো দেখো, তারপর চলে যাচ্ছি আমি পাশের রুমটাতে। আর রুমে ঢুকতেই দেখতে পাচ্ছ আরেকজনের ছবি। তো ইনি হচ্ছেন আমার দিদুন। তো আমার দিদুন মারা গেছে হচ্ছে 2 বছর হয়ে গেল। তো দিদুনকেও এখানে, দিদুনের ছবিটাকেও খুব সুন্দর করে এখানটাতে মালা দিয়ে, রজনীগন্ধা ফুলের মালা দিয়ে আর সাদা রঙের শাড়ি দিয়ে খুব সুন্দর করে রাখা রয়েছে। আর আমার দিদুন কিন্তু খুব সুন্দর ছিল দেখতে যখন অল্প বয়সে ছিল। আমি তো দিদুনকে খুব একটা অল্প বয়সে দেখিনি, কিন্তু আমি যেই সময়টা দেখেছি সেই সময়টাতেও আমার দিদুন খুবই সুন্দর দেখতে ছিল। আর লোকের মুখে শুনেছি আমার দিদুন অল্প বয়সে নাকি খুব সুন্দরী ছিল। যাই হোক, চলো এই যে সমস্ত মামিগুলো সব রয়েছে। আর আমার মামিরা কিন্তু এখনও কেউ মানে সাজুগুজু করেনি, কারণ হচ্ছে এত পরিমাণে মুষলধারায় বৃষ্টি হচ্ছে যে কেউ আর সাজতে মানে কারো আর সাজতে ইচ্ছে করছে না। তো যা দেখো সবাই কিন্তু নর্মালভাবেই রয়েছে, শুধু আমার মা রেডি হয়ে রয়েছে, কারণ আমার মা কিন্তু কাল এসছিলো, এসে আবার বাড়ি চলে গেছিলো। তো বাড়ি থেকে একেবারে রেডি হয়ে এসছে। আর এটা হচ্ছে আমার দিদি, তো আমার মামার বড় মেয়ে, তোমাদেরকে আমি আগের ব্লগে বলেছি, তো আজকেও বলে দিলাম। তো দেখো ওরা কিন্তু এখন একে একে সবাই রেডি হয়ে যাচ্ছে। আর এই দেখো আমার লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। আমার মেয়ে কিন্তু আমাকে ক্যামেরা করছে, আর আমার হাজব্যান্ড কিন্তু একটু বাইরে গেল। আর দেখো কি পরিমাণে বৃষ্টিটাই না পড়ছে, মানে এত আনন্দ সব, মানে কি বলবো, এক নিমেষেই মাটি হয়ে গেল। তো দেখো এটা হচ্ছে আমার মেজো মামা। আমার মেজো মামা একটু অসুস্থই, তো বেশি হাঁটাচলা করতে পারে না, এক জায়গায় একটু বসে থাকতেই বেটার ফিল করে। তো যাই হোক, এই দেখো এটা মেজো মামার রুম, মেজো মামার রুমেই পূজাটা হচ্ছে আর কি। এটা হচ্ছে আমার আরেকটা মামা। আমার তো সাতটা মামা, একটা মামা মারা গেছে, এখন 6টা মামা। তো তার মধ্যে এই মামাটা হচ্ছে 5 নম্বর। তো যাই হোক, দেখো এখানে মামাটা পুজোয় বসেছে, কারণ এই মামাটাই আজকের সমস্ত রীতিনীতিগুলো করবে আর কি, মানে কালকেও করেছে আজকেও করছে। তো যার পৈতে হচ্ছে তার জেঠু হয়। তো যাই হোক, তারপর দেখো একটু আমি তোমাদের একটু কলপাটটা দেখিয়ে দিই। এই যে কলপাটটা দেখছো, এটা কিন্তু এর সাথে কিন্তু আমার পুরনো স্মৃতি অনেক জড়িয়ে রয়েছে, কারণ আমি যখন ছোট ছিলাম এই রকমই রয়েছে, কলপাড়ের কোনো পরিবর্তন নেই। যাই হোক, আর এই দেখো আমার মেয়ে আমাকে ক্যামেরা করে দিচ্ছে, আমি ওকে বললাম আমার ফুল লুকটা একটু তুলে দাও। তো যাই হোক, তারপরে আবার আমি ওখান থেকে চলে আসলাম আমার পুরনো মামার বাড়ি আর কি, মানে দুটোই পাশাপাশি রয়েছে। তো ওটা একটু নতুন করেই করা হয়েছে, আর এটা আমার পুরনোই বাড়ি। তো দেখো এটা হচ্ছে আর এক মামার মেয়ে, যেই দিদিটাকে দেখালাম তার বোন, মানে বড় মামার দুই মেয়ে, এটা হচ্ছে ছোটো মেয়ে। আর ওটা হচ্ছে মেজো মামি, যে মামার ঘরে এখনই গেছিলাম ওই মামার বউ আর কি। আর এই দিদিটাকে তো একটু আগেও তোমাদের সাথে পরিচয় করালাম। তো দেখো এটা হচ্ছে বড় মামার ছেলের বউ বৌদি। তো দেখো আমার ব্লগে সবাই ইন্ট্রোডাকশান দিতেই ব্যস্ত। আর আমার ভাস্তি তো আমার মেয়েকে পেলে খুবই খুশি হয়ে যায়। তো দেখো খেলতে শুরু করে দিয়েছে। প্রথমে কিন্তু আমাদেরকে দেখে ও অবাক হয়ে গেছিলো যে পিসিমণি এখানে হঠাৎ করে, কারণ আগের দিন দেখতে পাইনি, আর পরের দিন দেখে কিন্তু ও মানে প্রথমে একটু অবাক হয়ে গেছিলো, কিন্তু পরে নর্মাল হয়ে গেছিলো। তো দেখো এটা হচ্ছে মামি, আমার মামি আর আমার দিদি পাশাপাশি রয়েছে। আর ওদেরকে দেখতে কিন্তু জাস্ট ওয়াও লাগছে, ওয়াও। আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তো দেখো এদিকে আমার ভাস্তির খিদে পেয়ে গেছিলো, তাই এত ভিড়ের মধ্যেও মা একেই বলে, মানে মা যতই পরিস্থিতি খারাপ হোক না কেন মা কিন্তু তার সন্তানকে কখনোই প্রোটেক্ট করতে ভুলে না। তো অন্য কেউ ভুলে যেতে পারে কিন্তু মা ভুলে না। তো এটাই হচ্ছে তার প্রমাণ। দেখো তোমরা, তোমাদের যারা ছোট বেবি আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে এরকম পরিস্থিতি হয় কি না। আর এটা দেখো, এটা হচ্ছে আমার ভাগ্নি, মানে যে বড় মামার বড় মেয়েটাকে দেখালাম তার মেয়ে। তো ওর ফুল লুকটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে একজন গিফট দিয়েছে মা সরস্বতীর মূর্তি, মানে এই ধরনের গিফট, এই যে দিদিটাকে দেখছো এই দিদিটাই এই গিফটটা দিয়েছে। মানে এই ধরনের কনসেপ্ট যে কারোর মধ্যে আসতে পারে সেটা ওই দিদিটার মাথাতেই আসতে পারে। আর এখানে দেখো আমার মা, আমি আর আমার ভাস্তি। আমি আমার ভাস্তিকে বলছি হাই করতে, ও কি সুন্দর হাই করছে, তোমরা কিন্তু দেখো একবার। আর এই দেখো বৌদি, বৌদিকে বললাম তুমি তো ক্যামেরাতে আসো না, একটু সামনে এসো প্লিজ। তখন আমার বৌদি সামনে এলো। তো যাই হোক, এবার আমি চলে যাচ্ছি ওপরে। মানে ওপরে হচ্ছে মণ্ডপটা সাজানো হয়েছে, কিন্তু এত পরিমাণে বৃষ্টি যে মণ্ডপের পুরো দফা রফা হয়ে গেছে। তো যাই হোক, তাও তো রিচুয়ালসগুলো মানতেই হবে, করতেই হবে। তো এখানে হচ্ছে আগের দিন অনেক রিচুয়ালস পুরো মানে 100%-এর মধ্যে 90% রিচুয়ালস আগের দিন হয়ে যায়, বাকি 10% রিচুয়ালসটা পরের দিন হয়। তো আজকে হবে মুড়ন, মানে পৈতের সময় আমাদের মুড়ন হয় আমাদের ছেলেদের। তো যাই হোক, মুড়নের যে চুলটা সেটা কিন্তু দিদুন অথবা পিসিমণি এরাই নাকি নেয়। তো যাই হোক, মা হচ্ছে মামার ছেলের পিসিমণি, তো তাই জন্য মা চুলটা নিয়ে নিচ্ছে। তো আমি একটু ক্যামেরা করে নিলাম। আর এই ভাইটারই পৈতে, এটা হচ্ছে আমার সব থেকে ছোটো মামার ছেলে, মানে বাড়ির মধ্যে ছোট। তো যাই হোক, এবার আমি একটু বাইরের পরিস্থিতি দেখতে আসলাম। ব্যান্ড পার্টিগুলোর তো পুরো ব্যান্ড বেজে গেছে, যার জন্য ওরা কিন্তু ওপরে উঠে ব্যান্ডটা বাজাচ্ছে, কিছু করার নেই, ওরা তো পুরো ভিজে যাবে। আর এদিকে দেখো সমস্ত রান্নাগুলো বেড়ে রাখা হয়েছে আর অনেকেই খেতে বসে গেছে। তো এদিকে আমার শ্বশুর শাশুড়ি যা ভাস্তা আর আমার বর দাঁড়িয়ে রয়েছে, বাকি সবাই খেতে বসে গেছে। ওদের মানে কমপ্লিট হয়ে গেলেই আমরা বসবো, তাই জন্য আমরা পাশেই দাঁড়িয়ে রয়েছি, কারণ বারবার আসা যাওয়া করতে কিন্তু আমরা ভিজে যাচ্ছি, যার জন্য আমরা আর বাড়ি যাচ্ছি না। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল। এবার দেখো আমি চলে আসলাম আরেকটা রিচুয়ালস পূরণ করতে, সেটা হচ্ছে নতুন ব্রাহ্মণকে ভিক্ষে দিতে হয়। তো ভিক্ষে দিয়ে আমি নতুন ব্রাহ্মণের পায়ে প্রণাম করে নিলাম। এটাও এক ধরনের রিচুয়ালস। তোমাদের যারা অনেকেই জানো তো তারা বলবে আমাকে কমেন্টে যে এরকম তোমরা করেছো কিনা। তো দেখো এটা হচ্ছে ওই যে বড় মামার যে বড় দিদিটাকে দেখিয়েছিলাম তার হাজব্যান্ড, এই যে মানে এই ভাগ্নিটার বাবা ওটা। তো আমি একটু আবার ওকে হাই করে দিলাম। আর এই দেখো যে ভাইটার পৈতে হলো, পৈতের পরে এই রাজপোশাকটা পরতে হয় আর কি, মানে বরের বেশ ধারণ করতে হয়। তো যাই হোক, ও বরের বেশ ধারণ করেছে আর আমাদের সমস্ত কিছু হয়ে গেল। এবার বাড়ি যাওয়ার পালা। তাই সমস্ত মামা মামিদেরকে একটু আমি টাটা করে দিচ্ছি। এটা হচ্ছে মামার ছেলে। তো এই যে ব্লগার অগ্নিসা, তোমরা ওর ব্লগটাও চেক করতে পারে। তো যাই হোক, আমি এবার চলে যাচ্ছি বাড়ি। মানে এখন প্রথমে যাব আমার বাবার বাড়ি, কারণ আমার মারা টোটো করে এসেছিলো, আর এখন যদি টোটো করে যায় সেই পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো কেউ কিন্তু আর মানে বৃষ্টির প্রকোপ থেকে বাঁচবে না, পুরো ভিজে একাকার হয়ে যাবে। তাই জন্য আমরা মাদেরকে আমাদের গাড়ি করে ছেড়ে দিব, ওখান থেকে বাড়ি চলে আসবো। তো দেখো, এই দেখো আমার ভাস্তি পুরো টুপি টুপি পরে রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। আর এই দেখো সামনে যে হেঁটে যাচ্ছে এটা হচ্ছে আমার দাদা। তো দাদা বলছে ক্যামেরাটা বন্ধ কর, আগে চল তারপরে ক্যামেরা করিস। তো যাই হোক, ক্যামেরাটা না করলে তোমাদের জন্যই তো এত কষ্ট করছি। তো তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। দেখো কত কষ্ট করে ভিডিওগুলো করি, এত বৃষ্টির মধ্যেও কিন্তু আমি ক্যামেরা অফ করতে পারছিলাম না, কারণ আমি জানি এই ভ্লগগুলো না দিলে তোমাদের ভালো লাগবে না আর আমারও ভালো লাগবে না। তো তোমাদের জন্যই এত কষ্ট করছি, তোমরা কিন্তু আমাকে প্লিজ সাপোর্ট করো। তো দেখো সবাই আমরা গাড়িতে চেপে গেলাম। এবার আমরা রওনা দেব আমার বাবার বাড়ির উদ্দেশ্যে। ওখানে মাদেরকে নামিয়ে একটু চা খেয়ে তারপরে ওখান থেকে বেরিয়ে যাব সোজাসুজি মালদা। তো দেখো আমরা বেরিয়ে পড়লাম। তো রাস্তাতে বৃষ্টিতে যেতেও কিন্তু খুব ভালো লাগছিল। আসলে চার চাকার মধ্যে থাকলে তো আর আমরা ভিজছি না, আর চারিদিকের বৃষ্টিটাকেও খুব সুন্দর করে উপভোগ করতে পারছি। তো যার জন্য চলে যাচ্ছিলাম খুব মনের সুখে, একেবারে সেই ফুল এনজয় করতে করতে। তো দেখো গাড়ির মধ্যেও আমার ভাস্তি কিন্তু খুব বিরক্ত করছিল, মানে বিরক্ত বলতে আমাদেরকে বিরক্ত করছিল, কিন্তু ও নিজে ফুল মাস্তি করছিল। তো যাই হোক, এটাই তো হচ্ছে বাচ্চাদের সব থেকে মানে খুব সুন্দর একটা সময় বা বয়স। এখন ওরা যে আনন্দে সময়টা কাটাচ্ছে সেই আনন্দটা কিন্তু আর কোনো দিন ফিরে পাবে না। শৈশবকালটা হচ্ছে সব থেকে মধুর। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা অলরেডি পৌঁছে যাচ্ছি। আর তোমরা কিন্তু এই সময় আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো যাই হোক, দেখো এই যে আমার লুকটা তোমরা বলবে কেমন হয়েছে। তো টাটা বন্ধুরা, আজকের মতো এটুকুই, গুড নাইট।